দারুণ খেলেছেন kl রাহুল, তাই তো বলে ছক্কা মেরে দলকে ফাইনালে তুলে একটি বুনো উল্লাস করেন kl রাহুল। এবং এর মধ্যেই ঘটে গেছে এক অবাঞ্ছিত ঘটনা। kl রাহুল যখন বন্য উল্লাস করে সামনের দিকে আসেন, তখনই kl রাহুলের পেছনে ছিল ট্রাভিস হেড এবং ট্রাভিস হেডকে ডেকে নিয়ে আসেন তার পাশে। ট্রাভিস হেডকে ডেকে নিয়ে আসার পরে ট্রাভিস হেডকে বলেন, ক্যামেরার দিকে তাকান। ক্যামেরার দিকে তাকাতে বলা মানে kl রাহুল সরাসরি ট্রাভিস হেডকে অপমান করেছে, কারণ 2023-এর ফাইনালে ট্রাভিস হেড ভারতীয় দলের জন্য হয়ে গিয়েছিল এক ক্রাশ। কারণ ট্রাভিস হেডের জন্যই 2023 সালের আইসিসি বিশ্বকাপে ভারত নিতে পারেনি বিশ্বকাপ এবং ট্রাভিস হেডকে এভাবেই অপমান করলেন kl রাহুল এবং অবশেষে ইন্ডিয়া উঠলেন চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালে।